সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন শিশু শিক্ষা প্রকল্প গাক স্কুল আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনেক বড় একটি নিয়োগ, প্রায় ৭২৩ জনের একটি বিশাল নিয়োগ, দুটি মাত্র ক্যাটাগরিতে। তো নিয়োগটি প্রকাশ করেছে ১০ মার্চ ২০২৫-এ। তো বন্ধুরা, এই পুরো নিয়োগ বিজ্ঞপ্তি জুড়ে আপনাদের মাঝে বুঝিয়ে দেবো কী কী কীভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্যতা হলে আবেদন করতে পারবেন। সবাই ধৈর্য সহকারে দেখুন এবং সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা, গাক স্কুল শিশু শিক্ষা প্রকল্প যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এটির প্রথম পদটি হচ্ছে রিজিওনাল এডুকেশন অফিসার, বেতন ২৪,৫০০ টাকা এবং পদসংখ্যা বলা হয়েছে ২৩৬ জন। তো এই পদটিতে আবেদন করতে যে যোগ্যতা লাগবে তা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, বিএ, ডিপ্লোমা সমমান। তো বন্ধুরা, এখানে মেইন বিষয় হচ্ছে যারা বিএ পাশ করেছেন বা অনার্স পাশ করেছেন যে কোনো বিষয়ে বা ডিপ্লোমা করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এরপর ২ নং পদটি হচ্ছে এডুকেশনাল কোঅর্ডিনেটর অফিসার, বেতন এডুকেশন কোঅর্ডিনেটর অফিসার, এখানে বেতন গ্রেড বলা হয়েছে ২১,২০০ টাকা এবং পদসংখ্যা বলা হয়েছে ৪৮৭ জন। তো এখানে শুধুমাত্র এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন বা ইন্টারমিডিয়েট কমপ্লিট হলে আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং প্রার্থীগণ নিজ নিজ জেলায় কাজ করতে পারবেন। তো এখানে গ্রাম উন্নয়ন কর্ম গাক জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থার কি সুদীর্ঘ ৩০ বছরের দেশের ও দরিদ্র জনগোষ্ঠীর শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে বাস্তবায়ন করে আসছে। তার দাতা সংস্থা হচ্ছে জাইকা ফাউন্ডেশন, বিল্ডিং নং ১৯, জোন ৫২ স্ট্রিট, ২৭০০, বেইজিং, জাপান এবং গাক স্কুল বাড়ি ৫১, রোড ১৪, সেক্টর ১৩, উত্তরা, ঢাকা। বাংলাদেশের যৌথ উদ্যোগে দরিদ্র বা নিপীড়নের যে শিশুগুলো রয়েছে তাদের একটু শিক্ষার হার মান উন্নয়ন করার জন্য এই যৌথ উদ্যোগ নেওয়া হয়েছে। তো এখানে এই বিজ্ঞপ্তি আবেদন নিয়ম বলে রয়েছে, আগ্রহী প্রার্থীকে সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষার যোগ্যতা সার্টিফিকেট, মার্কশিট, জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নাম্বার সহ উল্লেখপূর্বক একটি বায়োডাটা ইমেলের মাধ্যমে, এখানে একটি ইমেল নাম্বার দেওয়া আছে, ইমেল নাম্বার পাঠিয়ে দিতে হবে। তো সুবিধাসমূহ যা রয়েছে, শিক্ষকদের বেতন, ছাত্রছাত্রীদের শিক্ষার উপকরণ, বইপত্র, স্কুল ভ্যান ও খেলনা সামগ্রী গাক স্কুল হতে সরবরাহ করা হবে। নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ প্রদান করা হবে এবং প্রশিক্ষণ চলাকালীন ভাতা প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের কর্মস্থল ও প্রশিক্ষণ নিজ জেলায় রাখা হবে এবং সকল পদে ছাত্রছাত্রীদের লেখাপড়ার সুযোগ থাকবে এবং কাজের অগ্রগতি, প্রমোশন ও বেতন বৃদ্ধি করা হবে, পেনশনের সুবিধা রয়েছে। তো এখানে মোটামুটি ভালোই সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে অবশ্যই কর্তৃপক্ষ শর্ত মেনে চাকরির যোগদান করতে হবে। তো বন্ধুরা, এখানে বরাবর মানব সম্পদ বিভাগ, গাক স্কুল, বাড়ি ৫১, রোড ১৪, সেক্টর ১৩, উত্তরা, ঢাকা, এই ঠিকানায় বা ইমেলের মাধ্যমে আপনারা আবেদনপত্রটি সম্পন্ন করবেন আগামী ৩০ এপ্রিল ২০২৫-এর মধ্যে। তো বন্ধুরা, সবশেষে একটি রিকোয়েস্ট, তো এই আমরা আপনাদের চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে থাকি আপনাদের সুবিধার্থে, তাই বলে আপনারা কোনো ভুয়া নিয়োগে প্রতারিত হবেন না। এখানে যোগাযোগ করে যদি কোনো টাকা লেনদেন করতে বলে সেটা অবশ্যই করবেন না, ঠিক আছে? তো এটি হচ্ছে সতর্কতামূলক। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।